ঘরে বসেই যদি রেস্টুরেন্ট স্টাইলের এরকম মজাদার থাই স্যুপ তৈরি করা যায় তাহলে কিন্তু আর বাইরে থেকে কিনে খাওয়ার প্রয়োজন নাই। এই থাই স্যুপটি কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। এর জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে 2টি ডিমের কুসুম নিয়ে নিব। এখানে আমি ডিমের সাদা অংশটি আর ব্যবহার করব না। এরপর 2টি কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি একটু ঝালের জন্য। তারপর এখানে আমি টমেটো সসের 3 প্যাকেট টমেটো সস দিয়ে নিব। তারপর এখানে আমি চিংড়ি ব্যবহার করব। এখানে আমি 4টি চিংড়ি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম অথবা বেশিও নিতে পারেন। এরপর এখানে আমি ছোট ছোট 4 টুকরো আদা ব্যবহার করব। আদাটা কিন্তু অবশ্যই আপনারা ব্যবহারের চেষ্টা করবেন। এরপর এখানে আমি সাদা গোলমরিচ নিয়ে নিব। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচটিও ব্যবহার করতে পারেন। তারপর একটু লবণ নিয়ে নিব স্বাদ মতো। এরপর পানি দিয়ে আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর ম্যাগির থাই স্যুপের 1 প্যাকেট সম্পূর্ণ থাই স্যুপ আমি এখানে দিয়ে দিব এবং ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আমি কিন্তু এখনও এই পাত্রটি চুলায় দিইনি, কড়াইটি কিন্তু এখনও আমার নিচেই রয়েছে। তারপর এখানে আমি এক টুকরো লেবু ব্যবহার করব। তারপর এখানে আমি মুরগির এক টুকরো বুকের মাংসকে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর অল্প একটু পানি সহই এই সিদ্ধ বুকের মাংসটাকে আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিব এবং হাই হিটে এটাকে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিব। বলক ওঠার পরেও কিন্তু আমি এখানে 5 থেকে 7 মিনিট রান্না করব। আপনারা চাইলে আরও কিছুক্ষণ রান্না করতে পারেন। আমাদের থাই স্যুপ কিন্তু একেবারেই রেডি। এটা আমরা গরম গরম পরিবেশন করতে পারবো অন্থন দিয়ে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।